বন্ধু, তুই এনে বইছস? আমি আরো চা খাইলাম মালয়েশিয়া থেকে।
কি করছে এটা? আমিও তো অবেত্তি আইলাম, দুবাই থেকে আইলাম, একটা কফি খেয়ে গেছিলাম, ওদিকে এটাই আই নাইবে।
কি কস, দুবাই তুই কফি খেয়ে গেছস গা? আচ্ছা গেছস, ভালো হয়েছে। আমি কিন্তু নানান দেশে ঘুরে ঘুরে ক্যারাম বোর্ড খেলি। ওই যে আমেরিকা গেছিলাম ক্যারাম বোর্ড খেলার লাগিয়া, ডোনাল্ড ট্রাম্পের লগে খেললাম, ঘুরে নিয়ে মানে বেশি একটা।
ও ক্যারাম বোর্ড খেলস? আমি আবার ওগুলা খেলি না, আমি খেলি যে নাত্তি মারে না, মেসিরা যে নাত্তি মারে ওগুলা খেলি। ওদিকে দুবাই গেছি না, মেসি আইছে, পরে কইতেছে, ভাই আমার লগে একটু খেলুন। পরে দেখলাম মাঠ বালা না, পেয়ে আমাদের কথা নাচতে আইতেছি।
ও মেসি লগে নাচতে খেলস? ও আমারও আবার অলিম্পিক গেম আছে না, ওই মানে প্রধান অতিথি হিসাবে দাওয়াত দে, যাবারই সময় পাই না, টিয়া পয়সার তোর অভাব নাই, মনে করো 2, 4, 5 কোটি টিয়া আড়াই গেলে ওটা খোঁজার সময় হয় না।
হ্যালো, উপদেষ্টা পদ, এই ছোটখাটো পদ আমি নেই না, এই ডোনাল্ড ট্রাম্পের পদ হাতে আমি নেই না তো।
হ্যাঁ আইছে, আমার আবার কোটি কোটি টিয়া বস্তা আছে। ওই দিন টিয়া করা লাগে কামলা নিছিলাম, কামলা টিয়া গুনিয়া আরাম হয় না, ওরা হয়ে গেছে গা।
আরে টিহা আমার অবস্থা আছে, ওই না একটু এয়ারপোর্ট দেওয়ার চাইতাছি, 120-30টা বিমান নামায়াম কিরম হইব?
60 কোটি টাকা হারাই গেছে, খুঁজার কি আছে? বাইটা আবার তামসা হইছে।
হ্যাঁ ঠিকই কইছস। এই মেলা ধরে বয়ে রইছি, চা খাইবি? আর কি চা খাইবি, এলাকার চা তো ভালো না। থাইল্যান্ড যাই, যাই এক কাপ চা খাই গা।
ও থাইল্যান্ড, থাইল্যান্ডের চাটা বেড়া স্বাদ লাগে, ওই যে বিলাতি কুত্তার দুধের চাটা আছে না, এইটা বেশি স্বাদ লাগে।
আরে বেটা, তোর তো বেটা মুখে রুচি নাই, জাপানের বেচাটা খায় দেখ কিরম লাগে।
আরে বেটা, তোরা কি পৃথিবীর চা খাস? পৃথিবীর চা একটা চা হইলো? আমার মতো পৃথিবীর বাইরে চা খাইবি তোরা।
এই মেলান ধরে বই রইছি, তোরা চা খা।
আচ্ছা চা খাই, সমস্যা নাই, বিল তুই দিবি।
কি কস বিল আমি দিয়াম? তাই না, এই ছোটখাটো বিল আমি দেই না, তোরা যাইস কে?
কি কস তুই ছোটখাটো বিল দিতি না? আচ্ছা চার বিল তুই দিস.
আরে এত ছোট বিল দিয়াম, এটা ইজ্জতের ব্যাপার স্যাপার আছে না।
আচ্ছা তুই দিবি।
আরে বেটা না, একটা ইজ্জতের ব্যাপার স্যাপার আছে তো। তোরা যদি আজকে আত্মি করে খাইতি, ওটার বিল আমি দিতাম।
কি কস তোরা এগুলা? আচ্ছা আজকে তুই দিয়া দে।
কি আর আমি দিয়ে দিয়াম? ছোটখাটো বিল তো আর কেউ দিয়ার পাইতি না। আমি কি ফকুর যে আমি দিবাম? আজকে 1-1.5 লাখ মানুষ চা খাইতো, ওটা চিন্তা ভাবনা হলে দেখতাম।
কে রে তোর চাটা খাইবার চাস, বিল দেওয়ার সামর্থ্য নাই।
কি আর বিল দেওয়ার সামর্থ্য নাই? ভাই শুনলে কি করবো এগুলা, কি কস? এই দুইটা হয়ে রয়েছে, যেমনি হোক নেওয়া লাগবে।
এই দুইটা দেখা গেছে, এটা আমার নুন লাগবো।
হে দুটা পড়ে রয়েছে, আর তিনটে বললে এক কাপ চা পাওয়া যাবো।
এই দুইটা তুই দেখার আগে আমি লই যাই।
তাইলে আজকে আর চা খাই না, ল যাই গা।
হ্যাঁ যা যা যা।
না ওইটা আমার টিয়া।
কি আর তোর টিয়া? আমার মানি ব্যাগ তো পড়ছে।
ওই কি আর তোর মানে ব্যস্ত করছে? দুটা টিয়া লেখা আছে, ওটা আমার টিয়া।
হাই, টিয়ার মধ্যে আমার নাম লেখা ওই যে সাগর।
আরে না না, আমি থইছি অন্য শুনই, এই টিয়ার বাঘ যদি তোরা চাস বিশাল একটা ফটাফটি হয়ে যাবো কিন্তু।
ভাই আমার দুইটা টেয়ার গেছে ভাই শুন।
হ্যাঁ, আমি পাইছি, তোমার এই তো খুঁজতাছি, তোমার দিয়া লাগা।